আম জনতার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মা বোনেদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হিন্দুদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এনসিপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, 10 দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খেলাফতের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর, আল্লাহু আকবার। আমির জামাতের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। আমির জামাতের আগমন, প্রিয় নেতার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মানবিক নেতার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। রাহবারের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। উল্লাপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সরঙ্গার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ভোটারদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তরুণদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুবকদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আলেম ওলামাদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর, আল্লাহু আকবার। কি আছে? আমির জামাতের মার্কা আছে? এই সেই মার্কা দাঁড়িপাল্লা, সবাই বলে দাঁড়িপাল্লা, সারা বাংলার দাঁড়িপাল্লা, কাতিসুর দাঁড়িপাল্লা, উল্লাপাড়া দাঁড়িপাল্লা, রফিক ভাই দাঁড়িপাল্লা, খান সাহেব দাঁড়িপাল্লা, আমির জামাত দাঁড়িপাল্লা তুলে দিয়েছে দাঁড়িপাল্লা, কলসি মার্কা দাঁড়িপাল্লা, বিজয় মার্কা দাঁড়িপাল্লা, 12 তারিখে দাঁড়িপাল্লা, ফেব্রুয়ারি দাঁড়িপাল্লা, 12 তারিখে দাঁড়িপাল্লা, বিজয় মেলা দাঁড়িপাল্লা, করবে কারা দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, সবাই বলে দাঁড়িপাল্লা, চারিদিকে দাঁড়িপাল্লা, রব উঠেছে দাঁড়িপাল্লা, আমির জামাত দাঁড়িপাল্লা, সবাই বলে দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা, বিজয় হবে দাঁড়িপাল্লা, বিজয় মেলা দাঁড়িপাল্লা, করবে কারা দাঁড়িপাল্লা, সবাই বলে দাঁড়িপাল্লা। নারে তাকবীর, আল্লাহু আকবার। আমির জামাতের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। প্রিয় নেতার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। উল্লাপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সরঙ্গার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রফিক খানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বর্তমান সময়ের বাংলাদেশের আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশ জামাত ইসলামের
সংগ্রামী ভাই এবং বোনেরা, আজকের এই বিশাল জনসমুদ্রে আমি আপনাদের প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমাদের বোনদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি।